প্রায় 12টার সময় দীঘাতে পৌঁছলাম, যে জায়গায় 5টার সময় ভোরবেলায় পৌঁছানোর কথা। এটা আমাদের ফ্রাইড রাইস রান্না চলছে। আমাদের স্পেশাল চিকেন রান্না হচ্ছে দই দিয়ে, মুরগা মশাল্লাম। এত বেলাতে ঢুকলাম যে আর টাওয়ার দেখাতে ইচ্ছা করছে না বন্ধুরা। পার্কিং জোন, এটা দীঘার ট্যুরিস্ট বাস, যারা পিকনিক করতে আসে তাদের পার্কিং জোন। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? সব ওকে আছো, ফিট আছো? তো চলো আজকে কোনো বাস স্ট্যান্ড দেখাবো না, আমরা সিউড়ি থেকে চললাম দীঘা পিকনিক। তো একদিন দীঘাতে থাকবো, একদিন মন্দারমণিতে যাব। তো চলো আমাদের বাসটাকে দেখাই। লাক্সারি কোচ, ভলভো নয়, সেমি লাক্সারি কোচ, একটা রাতের ব্যাপার তো। তো চলো দেখাই তোমাদেরকে, let's go. দেখে নাও তোমরা, রাজ রাজেশ্বরী লেখা আছে। এটা আমাদের কমিটি করেছে, গিনি ভাই কমিটি আছে, সেই কমিটি করেছে। দেখে নাও বাসটাকে। এই বাসে আমরা দীঘা চললাম এক রাত, আর একটা রাত দীঘাতে হল্ট করব, তারপরে মন্দারমণি যাব। মন্দারমণিতেও সমুদ্র আছে, ওইখানেও ঘুরবো। দুদিন, একদিন হল্ট নিয়ে টোটাল 3টে রাত দুটো দিন থাকবো দীঘাতে। এই সাগ্নিক বলে বাসটা, এই বাসটাতে আমরা যাব, যে আমাদের অতিথি যাত্রীরা সব চাপছে। আর এখানে আছে আমাদের রাঁধুনি বাবুরা, রাঁধুনি বাবুরা আছে আমাদের তিনজন, তিনজন আছে তো, এই যে তিনজন রাঁধুনি বাবুরা আছে। সুনিন্দা, চলো একটু গাড়ির ভিতরে ডেকোরেশনটা একটু দেখিয়ে দিই। মোটামুটি হবে, এটা তো ভলভো নয়, এটা পুরোনো আমলের লাক্সারি বাস, যেটাকে আমরা লাক্সারি বাস বলি। এই যে ধাপ আছে, তিনটে ধাপ, এখানে টিভিও আছে একটা, আর 3-2 সিট, এদিকে তিনটে, এদিকে দুটো। বাঙ্কো আছে সামান মালপত্র রাখার জন্য। একটাই বন্ধু রুকেশ, তোমরা কিন্তু ভিডিওগুলো দেখছো কিন্তু লাইক দিচ্ছ না। একটা লাইক কমসে কম দাও ইয়ার, একটু लाइक तो देना पड़ता है ना, लाइक दे दीजिए मुझको खुश करने के लिए। চলো 2022-এর শেষ লগ্নে আমরা তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা এনজয় করতে থাকো। মন্দারমণিও দেখাবো, আবার দীঘাও দেখাবো, খাওয়া দাওয়াও দেখাবো বন্ধুরা। তো চলো যাওয়া যাক। এখানে খাবার দাবার ড্রিঙ্কস পাওয়া যায়। এখানে কেএফসি দেখেছি, এইচএফসি দেখিনি, আজ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চিকেন সবই পাওয়া যায় এখানে, ড্রিঙ্কস।
ঘড়িতে এখন 6:30 বাজছে। দেখে নাও, আমরা সিউড়ি থেকে লেট করেই স্টার্ট করছি দীঘার প্রোগ্রাম, দীঘার পিকনিক ট্যুর। তো ড্রাইভারের সঙ্গে পরিচয় করে দিই। আচ্ছা দাদা, আপনার নাম কি?
বিনয় দাস।
বিনয় দাস। বাঁকুড়া মোড় পেরিয়ে, বাঁকুড়া ডিস্ট্রিক্ট পেরিয়ে, বাঁকুড়া শহর পেরিয়ে আমরা হোটেল আশীর্বাদে দাঁড়িয়েছি একটু চাটা খাওয়ার জন্য। এখন পাচ্ছে প্রায় 11:30, 12টা বাজছে এখন, রাত 12টা। মানে দীঘাতে পৌঁছে যাব আমরা কালকে 7টার মধ্যে। তো একদিন হল্ট করবো, তারপরের দিন সূর্য উদয়টা দেখব। হোটেল আশীর্বাদ। আর সামনের মোড়ের ওইদিকে চলে গেল মুকুটমণিপুর। এই মুকুটমণিপুর আর দীঘা যাবার রাস্তার মধ্যে আছি আমরা। এই যে এক বন্ধু ভাই আমাদের টাটা করছে। ঠিক আছে, কালকে দীঘাতে পৌঁছে বাকি কথা হবে, বাকি এনজয়টা কালকে হবে। বন্ধুরা, এরকম ভোগান্তি আর কোনো জীবনে আর কোনো দিনই হয়নি। গাড়ি খারাপ আমাদের গাড়ি খারাপ, এখনও আমরা দীঘা পৌঁছাতে পারিনি। আমরা এখনও বেলদা ঢুকতে এখনও 7-8 কিলোমিটার দূরে আছে। তো দেখাই যাক। মায়েরই বলছি, আজকের মতন আর কোনোদিন এরকম দুর্ভাগ্য পোহাতে হয়নি আমাদের, সত্যি। তো চলো, এই দেখো আমাদের গাড়ি লেগে আছে। আর ল্যাট্রিন বাথরুম এরা সব করতে যাচ্ছে, মেয়ে ছেলে আছে, তারাও সব ল্যাট্রিন বাথরুম করতে যাচ্ছে। এখানে হোটেলে চাটা খাবো, এই পাশে হোটেল আছে।
দেখে নাও তোমরা এই টাওয়ারটা। এত বেলাতে ঢুকলাম, এত বেলাতে ঢুকলাম যে আর টাওয়ার দেখাতে ইচ্ছা করছে না বন্ধুরা। তাও দীঘার টাওয়ারটা ঢুকে নাও, এন্ট্রান্স এটা। আজ এত কপাল খারাপ যে দীঘাতে এসে রেল গেটে জাম, আবার রেলের ইঞ্জিনটা এলো তো আবার রেল গেটের রাস্তার উপরে দাঁড়িয়ে গেল। দেখে নাও তোমরা কি দুর্ভাগ্য আমাদের।
আবার এও নেমে গেল।
যে জায়গায় 5টার সময় ভোরবেলায় পৌঁছানোর কথা, গাড়ি বিকল হয়ে যাওয়াতে আস্তে আস্তে লেটে লেটে করে আস্তে আস্তে মায়েরই আর ভাল লাগছে না। 12টার সময় এলাম। এই 15-20 বার দীঘায় এসছি, কোনোবারে এরকম হয়নি। আজ এই প্রথম 2022-এর বৎসরের শেষকালে এই প্রথম ব্যাগড়া লেগে গেল আমাদের। গাড়ির চাকার নাট খুলে পড়ে গেছে, চাকার নাট আটটা আটটা করে পেছনের চাকায় থাকে, সে জায়গায় চারটে চারটে করে লাগিয়ে আমরা কোনো রকম দীঘাতে লেটে পৌঁছালাম 12টায়। এবার যে হোটেলে আমাদের করা ছিল সে হোটেল অবধি গাড়ি যাবে না, আমাদের রান্নাবান্নার সরঞ্জামগুলো নিয়ে যেতে পারবে না, তার জন্য কমিটির লোক অন্য হোটেল দেখতে গেছে, ব্যবস্থা করতে গেছে, আমরা গাড়িতে বসে আছি। এই তো অবস্থা, তোমাদেরকে দেখাবো বলে নিয়ে এলাম। দুর্ভাগ্য আমার। এপিসোডটা কীরকম হতে চলছে তোমরা বুঝতেই পারছো। আরও আপডেটগুলো দিতে থাকবো আমি, আরও নেক্সট নেক্সট যা হচ্ছে। বন্ধুরা, আমরা দীঘা ফাইনালি পৌঁছে গেছি, আমাদের রান্নাবান্না চেপে গেছে। তো চলো বাস স্ট্যান্ডটা একটুকু দেখিয়ে দিই। পার্কিং জোন, এটা দীঘার ট্যুরিস্ট বাস, যারা পিকনিক করতে আসে তাদের পার্কিং জোন। এটা দীঘার বাস স্ট্যান্ড নয়, দেখে নাও পার্কিং জোনের tourist bus, Volvo bus, Volvo নয়, ট্যুরিস্ট নয়, তো এরকম মিডিয়াম মেকার, সব নকল ভলভো গাড়ি, দেখে নাও তোমরা। আজ 31শে ডিসেম্বর, মানে 2022-এর শেষ লগ্ন বা শেষ দিন, তাই প্রচুর পিকনিক ট্যুরের বাস সবাই মিলে হাজির হয়ে গেছে এই দীঘাতে। চতুর্দিকে শুধু বাস আর বাস, সব ট্যুরিস্ট বাস সব লেগে আছে। কেউ কাউরির গাড়ি লেটে ঢুকছে তো কাউরির গাড়ি আগে ঢুকে গেছে। এইভাবে আমরা দীঘা উৎসব 2022-এর শেষ লগ্নে আমরা উপভোগ করছি, সবাই মিলে এনজয় করছি। তাই বন্ধু, ট্যুরিস্ট কোচ যারা পিকনিক পার্টি ট্যুরে আসে তাদের জন্য এই বাস স্ট্যান্ডটা তোমরা দেখে নাও। এটা কিন্তু দীঘার বাস স্ট্যান্ড নয়, এটা ট্যুরিস্ট কোচ পিকনিকের সময় যারা আসে তাদের জন্য বাস রাখার জন্য দীঘা পৌরসভা থেকে এই বড় ময়দানটা দিয়ে দিয়েছে। এই ময়দানেই ট্যুরিস্ট কোচ বাসগুলো এসে সব লাগায়। এই parking zone, tourist parking zone.
বন্ধুরা, আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো Nomad Suman। আমি বিভিন্ন বাসস্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা, কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো, তোমরা কমেন্ট করো আমাকে। আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। পেয়ে অবশ্য এই টয়লেটটা পেয়ে অবশ্য তোমাদের আর একটা কথা জানিয়ে রাখি বন্ধুরা, যে কলকাতার যে বেহালা ক্লাব আছে, সেই বেহালা ক্লাব থেকে দীঘা আসা যেত আগে, প্রায় 10 বছর আগে। এই বাস স্ট্যান্ডের মাঝেই আছে হেলিপ্যাড, সেটা এখন উঠে গেছে। প্যাসেঞ্জাররা হয় না হেলিকপ্টারের বলে প্যাসেঞ্জার সার্ভিসটা উঠেই গেছে, হেলিকপ্টার সার্ভিসটা উঠেই গেছে। তাই এইখানটা বড় মাঠে এখন পার্কিং জোন চালু করে দিয়েছে পৌরসভা বাস রাখার জন্য। আর হেলিকপ্টারের যা ভাড়া ছিল ওয়ান সাইড প্রায় 6000 টাকা পার পারসন, মানে বেহালা ক্লাব টু দীঘা 6000 টাকা পার পারসন ছিল, খুব কস্টলি ছিল। আর এই পার্কিং জোনের পাশে আছে বড় বড় হোটেল। আজকের দিনে তো 500 টাকায় দীঘাতে কোনো রুম নেই। যারা বলে তারা মিথ্যা কথা বলে। 31শে ডিসেম্বর, 1 জানুয়ারি সব 1500 থেকে 2000 টাকায় রুম। তবে এই রুমগুলো সস্তায় আছে। এখানে Hayat guest house, hotel Hayat, Comfort, এই হোটেলগুলো আছে। এইগুলো সস্তায় পাওয়া যাচ্ছে। চারজনার বেড 1200-1300 টাকায় করে পাওয়া যাচ্ছে, চারজনার বড় বেড, অ্যাটাচ ল্যাট্রিন বাথরুম। প্রায় 2 বছর পর এই করোনা বিধি নিষেধগুলো উঠে যাওয়ার জন্য এবছর চরম ভিড় হয়েছে প্রতিটি ট্যুরিস্ট স্পটেই। যেমনি করে দীঘাতে অজস্র ভিড়, গিজগিজ করছে লোক, আরও আসছে সব কলকাতা, গোটা পশ্চিমবাংলা থেকে লোক ধীরে ধীরে এই দীঘা উপকূলে সমুদ্রের কাছে চলে আসছে পিকনিক মানাতে, সব ঘুরতে ঘুরে বেড়াতে।
এখন ঘড়িতে প্রায় 7:30টার মতন বাজছে রাত্রে। তবে একটু পর সব হোটেলগুলোতে সব বাজি পুড়তে লাগবে। এখন আলোকসজ্জায় সাজানো হয়েছে, দেখে নাও তোমরা। দীঘার 31শে ডিসেম্বরের রাত, মানে রাত 12টা পেরোলেই 1 জানুয়ারি পড়বে, তখন বাজিগুলো সব পুড়তে শুরু করবে রাত 12টার সময় থেকে। এই দীঘায় ভ্রমণ পিপাসুদের এলে এক ধরনের কৃত্রিম অনুভূতি মনে জাগায়, যার ফলে ভ্রমণার্থীরা স্পিড বোটে চড়ে বেড়ায়, কেউ কেউ স্নানও করে। মোট কথা সবাই একটা রিল্যাক্স মুডে থাকে। এমনিতে সারা বছর দীঘায় ভ্রমণার্থীরা ঘুরতে যায়, তাও আবার করোনা বিধি নিষেধের পর এবছর প্রচণ্ড ভিড় জমিয়েছে 31শে ডিসেম্বর প্লাস 1 জানুয়ারিতে। কিন্তু এবছর প্রচণ্ড রেট বেশি হোটেলগুলোতে। বন্ধুরা, আমাদের রান্না তৈরি হচ্ছে, ফুলকপি আলু মশলা দেওয়া আছে সব। এদিকে রাঁধুনি দাদা একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও। হ্যাঁ, দেখে নাও বন্ধুরা, এটা হচ্ছে ফুলকপির রোস্ট, এটা হচ্ছে ফুলকপির রোস্ট। আর ওইদিকে চিকেন চাপবে, মশলা চলছে তার। এখানে পেঁয়াজ বেরেস্তা হচ্ছে, তারপর চিকেন চাপবে। এদিকে রাইস হচ্ছে, ফ্রাইড রাইস হচ্ছে। আর আধ ঘন্টা লাগবে আমাদের তৈরি হতে। এটা আমাদের ফ্রাইড রাইস তৈরি হচ্ছে।
এবার মুরগা মশাল্লাম তৈরি হচ্ছে দই দিয়ে। দেখে নাও তোমরা, আমাদের স্পেশাল চিকেন রান্না হচ্ছে দই দিয়ে, মুরগা মশাল্লাম, মুরগা মশাল্লাম তৈরি হচ্ছে দই দিয়ে ফার্স্ট ক্লাস করে চিকেন রাজালা। ঘড়িতে তখন প্রায় 2টো বাজে। আমরা খেতে বসলাম ফ্রাইড রাইস, মুরগা মশাল্লাম আর ফুলকপির রোস্ট দিয়ে চাটনি, লাস্টে মিষ্টিও ছিল। এখন আমাদের গোটা টিম 60 জন 65 জনের মতন আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে আবার সমুদ্রের দিকে ঘুরতে বেরিয়ে পড়ব। তাহলে আজকে দীঘার প্রোগ্রামটা শেষ করলাম। এবার মন্দারমণি আমাদের যাবার পালা। সকাল 6:30, 6:40 বাজছে। এবার আমরা বাসে চাপবো, বাসে চেপে এবার মন্দারমণির দিকে রওনা দেবো। আজকের ডেট হচ্ছে 1/1/2023। তো চলো, তো মন্দারমণি একটা এপিসোডেই দুটো এপিসোড দেখিয়ে দিই। ভিডিওটা একটু বড় হয়ে গেল, তোমরা কিছু মনে করো না, ভিডিওটা পুরো দেখো এবং এনজয় করো। 1 January, happy new year বন্ধুরা, let's go. আজ 1 জানুয়ারি 2023, হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। আজকে আমরা মন্দারমণির পথে দিকে এগিয়ে চলছি। ঘন কুয়াশার বুক চিড়ে আমাদের বাস ধীরে ধীরে এগিয়ে চলছে, কেননা কি 1 জানুয়ারিতে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ট্রাফিক জ্যাম হচ্ছে। আমরা গতকাল দীঘাতে 31 তারিখ ছিলাম হোটেলে। সকাল 7টার সময় হোটেল থেকে বেরিয়ে আমরা বাস নিয়ে মন্দারমণির পথে ধীরে ধীরে এগিয়ে চলছি ঘন কুয়াশার বুক চিড়ে, আর হালকা হালকা ইলিশ বৃষ্টি হচ্ছে। ঘন কুয়াশার মেঘলা, আমরা দীঘা থেকে বেরিয়ে পড়লাম মন্দারমণি। সাজিয়ে দিয়েছে এখানে ঘন কুয়াশার।
মন্দারমণির দিকে ঘড়িতে এখন বাজে প্রায় 6:30। দেখে নাও, আমাদের একদিন হল্ট ছিল দীঘাতে। দীঘাতে আমরা, তোমরা তো জানো বন্ধুরা, গাড়ি আমাদের ব্রেকডাউন হওয়াতে আমরা লেটে ঢুকেছি। সকালে ঢোকার কথা, সেটা বেলা 12টায় ঢুকেছি দীঘাতে। তাও আমরা হোটেল বুক করে এনজয় টেনজয়গুলো করেছি। হোটেলে থেকে ভোরবেলায় 7টার মধ্যে গাড়ি বের করার কথা, কিন্তু ঘন কুয়াশা পড়েছে। আজকে 1 জানুয়ারি, ঘন কুয়াশার বুক চিড়ে আমরা এগিয়ে চললাম মন্দারমণির দিকে। আজকে মন্দারমণিতে দুবেলা রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, তারপর রাত্রে গাড়ি ছাড়বো। আমরা এইমাত্র পৌঁছলাম মন্দারমণিতে। এই রিসর্টে আমরা পেছন দিকে পিকনিক করব। দিনেও রান্না হবে, রাত্রেও রান্না হবে। আর দিনের টিফিনটা শুরু হবে পুরি সবজি। চলো তোমাদেরকে দেখাচ্ছি এসব পেছন দিকে দেখে নাও তোমরা। মন্দারমণিতে আমরা এই জায়গাটা চয়েস করেছি, সিধু কন্যা পিকনিক স্পট। চারিদিকে বাচ্চা ছেলেদের নাগরদোলা আছে, ঘুরন চরকি আছে, স্লিপচি আছে, টয়লেট পায়খানা বাথরুম তো প্রচুর। এখানে 10টা পার্টি ঢুকলে পিকনিক করার মতন কোনো অসুবিধা হবে না। চারিদিকে চিত্রলিপি করা আছে।
খুব সুন্দর পরিবেশ মন্দারমণিতে পিকনিক স্পটটা। সামনের দিকে রিসর্ট আর পেছন দিকে 8-10টা পিকনিক পার্টিরা পিকনিক করতে পারবে।
এইখানে আমাদের পিকনিকটা এইখানে হবে। ওইদিকে একটা পার্টি করছে, ওইদিকে আর একটা পার্টি করছে। এই রুমগুলো তোমরা ভাড়া নিতে পারো। আমরা এই জায়গাটায় পিকনিক করছি, সেপারেট প্লেস। 5000 টাকা ভাড়া নিয়েছে। এটা আমাদের কমিটি গিনি, এই যে গিনি, এই যে আমাদের কমিটির প্রধান গিনি, ইনি বাস ছেড়েছে। ইনার তত্ত্বাবধানে আমরা দীঘা মন্দারমণি দুদিনের ট্যুর করছি। এই যে আমাদের সব বসে আছে। নুরুল ভাই টাটা কর দিজিয়ে। এটা আমাদের নুরুল ভাই। আর এখানে আমাদের বাকি ট্যুর পার্টিরা সব চলে গেছে, কেউ বিচের দিকে গেছে, কেউ ওইদিকে গেছে। এখানে সব বসে আছে, আমাদের লোকরা সব বসে আছে। Tata tata. এই যে আমাদের পিকনিকের টিমগুলো বসে আছে এইখানে। টাটা করো, টাটা করো সব। এখানে আমাদের সব বসে আছে। আর এই সেপারেট প্লেসটা আমরা নিয়েছি। ট্যুরের পার্টিরা সব এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে।
সুন্দর প্লেস মন্দারমণিতে। দেখে নাও, তোমরা মন্দারমণি এলে এইসব জায়গায় চলে আসবে। 10টা পার্টির পিকনিক ট্যুরের ব্যবস্থাও আছে এখানে, টয়লেট ল্যাট্রিন বাথরুমের ব্যবস্থা আছে প্রচুর। এই যে আমাদের আটা সানছে, পুরি আর সবজি হবে। ওইদিকে আলু ছেলা চলছে, ওইদিকে চিকেন আছে।